Halishahar friends unique society Hafus কর্তৃক আয়োজিত নন প্রফেশনাল ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। 20শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6:30টায় বন্দরনগরী চট্টগ্রামের হালিশহর থানাধীন হাউজিং এস্টেট মাঠ প্রকাশ বিডিআর মাঠ প্রাঙ্গণে হালিশহর ফ্রেন্ডস ইউনিক সোসাইটির উদ্যোগে আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সবাই হাতে তালি দিয়ে আমরা চ্যাম্পিয়নকে শুভকামনা জানাবো।
হাফুসের সাধারণ সম্পাদক মোহাম্মদ নান্নু চৌধুরীর সঞ্চালনায় ক্লাবের সিনিয়র সহসভাপতি গোলাম মোর্শেদ চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও হাফুসের উপদেষ্টা মোশাররফ হোসেন দীপ্তি, পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়া। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের সিনিয়র সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ আফতাব হোসেন লিটন, রকিবুল ইসলাম, সরোয়ার উদ্দিন সোহেল, আব্দুল আজিজ, দেলোয়ার হোসেন ভোলা। এ সময় ফুলের তোড়া ও ক্রেস্টের মাধ্যমে অতিথিদের বরণ করে নেওয়া হয় হাফুসের পক্ষ থেকে।
হাত দিবেন, তাকাবেন একটু এদিকে করবেন ভাই, এদিকে এদিকে এদিকে।
টুর্নামেন্টের ফাইনাল খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন আহ্বায়ক আমিনুল করিম বিপুল, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ শামসুল আলম রাশেদ। এছাড়াও এ সময় আরও উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য আনোয়ার হোসেন, মোহাম্মদ সোহাগ, ইমতিয়াজ চৌধুরী পায়েল, তাকসিরুল আলম সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দরা। টুর্নামেন্টে নকআউট পদ্ধতিতে অংশ নেয় 32টি দল, যার মধ্য থেকে ফাইনাল খেলায় যোগ্যতা অর্জন করে এশিয়ান গ্রুপ ও মা ড্রাগ হাউস। এদিন খেলার শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে এশিয়ান গ্রুপ। ধাপে ধাপে তিনটি রাউন্ডে উপভোগ্য ক্রীড়াশৈলী উপহার দিয়ে দাপুটের জয় ছিনিয়ে নেয় তারা।
সেমিফাইনাল থেকে আজকে ফাইনাল, আলহামদুলিল্লাহ আমরা
সুমন ভাই, রাশেদ, পায়েল, বিপুল ভাই,
খুবই নিজেদের পরিপূর্ণতা দিয়ে খেলে ইনশাল্লাহ আমরা জয়লাভ করছি। এর মধ্যে আমাদের পাশে আমার সাপোর্ট দেওয়া আসিফ ভাই যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে, যার কারণে আমাদের এই ম্যাচের এই ফলাফলটা আমরা বের করে আনতে পারছি ইনশাল্লাহ।
নুরুল ইসলাম, অনেক, এই সাতজনকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
জয়লাভ করে নিজেকে ধন্য মনে করছি।
জি আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম।
অ্যাডভোকেট মাহফুজুর রহমান মিল্লাতকে লাইন্সম্যানের পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি অ্যাডভোকেট মাহফুজুর রহমান মিল্লাতকে।
অনুভূতি তো নিঃসন্দেহে চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতিটা অন্যরকম অন্যরকম। আর আমার জন্য একটু স্পেশাল, কারণ আমি লাস্ট 4 ইয়ার্স কোনো টুর্নামেন্টে পার্টিসিপেট করি নাই। সো আফটার 4 ইয়ার্স আর হাফোসেও আমি এই প্রথম টুর্নামেন্টে পার্টিসিপেট করছি। সো আমরা চ্যাম্পিয়ন হয়ে আসলেই খুবই আনন্দিত। আর আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এশিয়ান গ্রুপকে যারা আমাদেরকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দিয়েছে এবং সব দিক থেকে এই সাপোর্টটা দিয়েছে। এবং হাফুসকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওরা অত্যন্ত খুব সুন্দর অর্গানাইজ ওয়েতে একটা টুর্নামেন্ট সম্পন্ন করছে। এবং আমার নাম হচ্ছে আসিফ।
পরে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন।
সবাই হাতে তালি দিয়ে, সবাই হাতে তালি দিয়ে আমরা চ্যাম্পিয়নকে শুভকামনা জানাবো।
এ সময় যুব সমাজকে সঠিক পথে রাখতে খেলাধুলার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন বক্তারা। এছাড়াও তারুণ্যের উন্নয়নে হাফুসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন অতিথিরা।
খেলাধুলায় সবাইকে উৎসাহ রাখে, তাহলে ইয়াং জেনারেশন, আমাদের ভবিষ্যৎ জেনারেশন যারা, তারা কখনো বিপদগামী হবে না।
এই হাফুস ক্লাবটি অত্র এলাকায় পূর্বে যেমন সুনামের সহিত খেলাধুলা, সামাজিক কার্যক্রম পরিচালনা করেছিল, এই হাফুসের জন্মলগ্ন থেকে, হাফুস থেকে চট্টগ্রাম প্রিমিয়ার ফুটবল লিগেও টিম অংশগ্রহণ করেছে। একটি সুদক্ষ, আন্তরিকতা সম্পন্ন পরিচালনা পরিষদের দ্বারাই সম্ভব খেলাধুলার মানকে বৃদ্ধি করে পর্যায়ক্রমে উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়া।
উদ্বোধনী অনুষ্ঠানে আমি নিজে এসে উপস্থিত হতে পেরেছিলাম এবং সমাপনী অনুষ্ঠানেও আমি নিজেকে উপস্থিত করতে পেরেছি বিধায় আমি নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি। মাঝখানে কিছু কিছু খেলা আমি এসে উপভোগ করেছি। খেলোয়াড়দের খেলা চমৎকার, খেলোয়াড়দের প্রতি আমার শুভেচ্ছা রইল, তারা যেন এইভাবে তাদের খেলা নিয়মিত পরিচালনা করে যায় এবং হাপুসকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে তারা যেন এইভাবে তাদের কর্মকাণ্ড ধরে রাখে এবং পরিচালনা করে।
এ সময় সফল এই টুর্নামেন্ট আয়োজনে কমিটির সকল সদস্য ও টুর্নামেন্টে অংশ নেওয়া প্রতিটি দলের সদস্যদের ধন্যবাদ জানান সাধারণ সম্পাদক নান্নু চৌধুরী ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন।
হাফুস কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025 আমরা শুরু করেছি, যার পরিপ্রেক্ষিতে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা হাফুসের পক্ষ থেকে যারা বিজয়ী, যারা এই খেলা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমরা হাফুসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
হাফুস আমার প্রাণের খোরাক, এই ক্লাব আমার, এই মাঠ আমার প্রাণের খোরাক। আমি চেষ্টা করি খেলা নিয়ে সবসময় মেতে থাকার জন্য। এই হাফুস ক্লাবের আয়োজিত যেই টুর্নামেন্টগুলো হয়, চেষ্টা করি আমি নিজেই এই খেলাগুলো পরিচালনা করার জন্য। আর বিগত 5-7টা টুর্নামেন্ট ইনশাল্লাহ আমি আমার নিজের এই খালি গলায় করেছি। তো যে সকল টিম আমাদের এখানে অংশগ্রহণ করেছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং অভিনন্দন রইল। আর জয়ী টিম যিনি হয়েছেন, যারা হয়েছেন, সেটা হচ্ছে যে এশিয়া গ্রুপ, তো ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা, অভিনন্দন রইল। আর যে টিমটি চ্যাম্পিয়ন হতে পারেনি, রানার্স আপ হয়েছেন, তাদের প্রতিও আমার অভিনন্দন রয়েছে।
জয় চৌধুরী, Swadhinata 71।